সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি আছি এখন ভৈরব উপজেলা সদরে হাজী বশির প্লাজা মার্কেটের জুতার একটি পাইকারি দোকান। সকল প্রকারের পাইকারি জুতা আপনি পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে। সকল মাল ওনার সিল দিয়ে নেওয়া হয়, শাহআলী সুজ। এই দোকানে আপনি লেডিস, জেন্টস, বাচ্চাদের চামড়ার কোয়ালিটি কম প্রাইসের মধ্যে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এই জুতাগুলি আপনারা চাইলেই যে কোনো জায়গা থেকে নিতে পারবেন না, তার করে বিভিন্ন স্থান থেকে অনেক কষ্ট করে সংগ্রহ করেন। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। যারা ভালো কোয়ালিটির জুতা বিক্রি করেন, মানসম্মত গ্যারান্টি সহকারে জুতা বিক্রি করেন, আপনাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি কার্যকরী হবে। তাই আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো আমি আপনাদেরকে দেখাবো শাহআলী সুজের প্রোডাক্টগুলি। ইনি হলেন কেফায়েতুল্লাহ। আসসালামু আলাইকুম কেফায়েতুল্লাহ, ভালো আছো?
জি, ভালো আছেন?
এই শাহআলী সুজের ম্যানেজার। উনি আপনাদেরকে প্রত্যেকটা জুতার দাম সহকারে রেটগুলি বলবে, ডিজাইনগুলি দেখাবে, আপনারা দেখতে থাকুন। এটা কত হবে প্রাইস?
চার পাঁচটা মডেল আছে।
একটু এদিকে আছে, মডেল 4-5টা আছে না? এটার দামটা কত হবে?
এই যে চার পাঁচটা মডেল আছে।
কত হবে এটার প্রাইসটা কত হবে?
330 টাকা।
330 টাকা। ভাই জুতাটা কিন্তু অনেক ভালো। এই যে দেখুন, এই সোলটা কিন্তু একেবারে আমি আপনাদেরকে দেখাই যে ব্যান করা যায়, এই যে একেবারেই মানে খুব সফট একটা সোল, মালটা খুব ভালো।
একবারে মোটা।
এগুলি আপনারা 330 টাকা না? বক্স দিয়ে না বক্স ছাড়া?
বক্স ছাড়া, বক্স এক্সট্রা আছে।
বক্স ছাড়া 330 টাকা আপনি এই জুতাটি নিতে পারেন। খুব ভালো, অনেক মানে আপনারা তো এখন ভিডিওতে কতটুকু বুঝতেছেন বুঝতেছি না, কিন্তু আমি দেখতেছি মালটা অনেক ভালো, খুব মানে একবার পাতলার মধ্যে আর টেকসই হবে খুব। ওনাদের শিলের মাল। এই যে আরেকটা মডেল আছে, এই দেখুন 4-5টা মডেল আছে।
আরও মডেল আছে, চার পাঁচটা মডেল আছে।
কই এগুলা?
এই যে
এগুলা না? এই যে দেখুন অনেক কালার। এই যে এটাও তো এই মডেলের না এগুলি?
একটু সেফ রেটের মধ্যে আছে, এটি একটু কম রেটের মধ্যে।
হ্যাঁ, এটা কত? এই দুটোটা কালার লো একসাথে দুটো। এটা কত দাম? কত এটা?
230 টাকা।
230 টাকা। ভাই দেখুন 230 টাকার মধ্যে এই সোলগুলি খুব নরম, খুব ভালো, মানে পরতে জুতাগুলি অনেক আরাম হবে, অনেক আরাম প্রিয় জুতা। তো আপনারা এই জুতাগুলি সংগ্রহ করতে পারেন, নিতে পারেন। এটা কত?
একই রেট, 30 টাকা।
একই কত? 230 টাকা। আরও অনেক ডিজাইন আছে, আমি আপনাদেরকে যতটুকু পারি চেষ্টা করব ডিজাইনগুলি দেখানোর জন্য। আপনারা এখানে একটু দেখুন। ফালির মাল, কিপসের মাল, এগুলো কত পড়বে জোড়া?
230।
230 টাকা। তো বন্ধুরা দেখুন 230 টাকা আপনি কিন্তু শাহআলী সুজ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারেন মালগুলা।
মাল 230 টাকা।
কত? একটু জোরে কথা বলুন।
230 টাকা।
230 টাকা, 3 মাসের গ্যারান্টি হয়, 90 দিনের গ্যারান্টি সহকারে আপনারা কলাপুরি পাবেন 250 টাকায়। দেখুন খুব ভালো, আটা খুব ভালো হবে।
কালো আছে না? এই যে ভাই, এই জুতাগুলি কিন্তু একেবারে ফুল চামড়া, এটা আপনার ফাইবারটাও চামড়া হবে আর আফারটাও চামড়া। আপনি এই জুতাগুলি নিতে পারেন। এটা কত হবে?
210 টাকা।
210 টাকা। এটা আপনি ফুল গ্যারান্টি দিয়ে নিতে পারেন, 3 মাসের 90 দিনের গ্যারান্টি হবে। এখানে অনেক ডিজাইন আছে চামড়ার, আমি আপনাদেরকে সব ডিজাইন এক এক করে দেখাতে পারবো না, আমি এদিকে এদিকে দেখাই, আপনারা দেখতে থাকুন। এই যে এই ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে শাহআলী সুজে অর্ডার করলে আপনাদের এই ডিজাইনগুলি আপনারা পেয়ে যাবেন। আর আপনারা ভিডিও নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ভিডিও কলে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের জুতা, পছন্দের জুতাগুলি যত্ন সহকারে আপনাদের যে জায়গাতেই হন, আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় হন, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সুন্দরবনে, জননীতে, এজেআরএ, এসআরএ, আরও অনেক সার্ভিস আছে, যেটা আপনার সুবিধা হয় ওনাদেরকে বলবেন, ইনশাল্লাহ আপনাদেরকে মালগুলি আপনাদের ঠিকানায়। কেফাতুল্লাহ, এগুলি বেল্টের মাল কত করে? দুইটা কালার না?
দুটো ডিজাইন, চার পাঁচটা ডিজাইন আছে।
দেখুন, মানে কি বলবো, আসলে এই জুতাগুলি খুব খুব ভালো, একেবারে গ্যারান্টি সহকারে বেচছেন। সোলগুলি দেখুন আপনারা, আপনারা এই জুতাগুলি নিয়ে যে কোনো শোরুমে, দোকানে আপনারা বিক্রি করতে পারবেন এবং আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ মাল এগুলা, আপনাদের পছন্দের মাল। হয়তো কেউ হয়তো এরকম মাল খুঁজতেছেন, পাইতেছেন না, আজকে দেখুন ওনাদের কারখানার মধ্যে অর্ডার করে নিয়ে আসেন, একেবারে ফুল পিস্টিংয়ের মাল, কোনো ছুটবে না, এ হবে না, নষ্ট হবে না। এই যে ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন। জেন্টস কোয়ালিটির মাল নিয়ে যারা ব্যবসা করেন ওনাদের কাছ থেকে জুতাগুলি নিতে পারেন, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ এক্সক্লুসিভ সব সমস্ত সব কালেকশন। তো আপনারা যোগাযোগ করুন ওনাদের সাথে। এই যে আরও ডিজাইন আছে, এখানে ডিজাইন অনেক আছে। আপনাদেরকে এই যে এই শাড়িতে যেগুলো আছে আমি দেখাইতেছি আপনাদের। এই যে দেখুন, খুব সুন্দর এগুলি বেলসারা আছে। বেলসারাগুলি কত কেফাতুল্লাহ?
বেল তলে আছে,
বেলসারাগুলি কত?
বেল ছাড়া এই দিক দিয়ে
এই যে কত এটি বেলসারাগুলি কত হবে?
বেল ছাড়া পড়বে আপনার 250 টাকা।
250 টাকা। দেখুন এই যে কেফাতুল্লাহর সাউন্ডটা আপনি কম শুনতেছেন, ও একটু দূর থেকে কথা বলতেছে, তো আমি আপনাদেরকে বলে দিতেছি, ওর কথাগুলি আমি বলতেছি। এটা 250 টাকা না?
জি,
আচ্ছা, এগুলা
এটা একটু দামি মাল,
হ্যাঁ, এটা কত হবে? এটা সোলটা খুব ভালো, বুঝছেন, এই যে গিটার সোল নাকি? এটার দাম কত পড়বে?
360 টাকা।
360 টাকা। দেখুন একবারে আপডেট ডিজাইন, এগুলি সচরাচর সব দোকানে পাবেন না। তো এইসব কোয়ালিটির জুতা নিয়ে ব্যবসা যারা করেন ওনাদের সাথে যোগাযোগ করলে আরও অনেক ডিজাইন পাবেন।
এটা বিল মাল আছে,
এই যে বেলমাল কত সুন্দর দেখুন, মানসম্মত, একেবারে গ্যারান্টি সহকারে আপনারা বেচতে পারবেন। এই সমস্ত দোকানের মাল নিয়ে আপনারা নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন, ফুল গ্যারান্টি, একেবারে ফুল গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন।
ফুল গ্যারান্টি।
আপনি চাইলে বক্স দিয়েও নিতে পারেন। এগুলা কত করে পড়বে?
জেডি এটা আপনার বক্স ছাড়া আপনার 310 টাকা।
হ্যাঁ, 310 টাকা। দেখুন দেখুন খুব সুন্দর, এগুলি সারা বছরই চলে এই মালগুলি, আপনারা নিতে পারেন। এই যে দেখুন অনেক সুন্দর, সব কয়টা ডিজাইন ফাইন, একেবারে অনেক সুন্দর সুন্দর বেল্টের মাল। এই জেন্টস কোয়ালিটির মাল নিয়ে যারা ব্যবসা করেন তারা এই দোকান থেকে মাল নিতে পারেন। এবং ওনারা ওনারা 3 মাসের গ্যারান্টি দিয়ে মালগুলি বিক্রি করেন। আপনারা আইসো নিতে পারবেন, ভিডিও কলে অর্ডার করলে আপনাদের অর্ডারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
যে সেলাই করা আছে এদিক দিয়ে
সেলাই করা কত করে?
250।
250 টাকা। দেখুন একেবারে সেলাই করা যায়, ডিজাইন সেলাই আর কি, এটা মাল ছুটবে না।
মালসো সেলাই,
হ্যাঁ সুন্দর। আবার এগুলা সাত লোফার না, এ কি চামড়া?
ওপর চামড়া, চামড়া সেলাই করা
দেখুন চামড়ার মাল, সেলাই করা একেবারে গ্যারান্টি হবে 3 মাসের না, 90 দিনের গ্যারান্টি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। শাহআলী সুজ ভিন্ন রকম কালেকশন।
450।
আপনার আমাদের মনে হয় বশির মার্কেটের মধ্যে ওনার যে কোয়ালিটিগুলি, ওনার কোয়ালিটিগুলি আপনি দ্বিতীয় দোকানে খুব কম পাবেন। মোট কথা ওনারা সব একেবারে ব্র্যান্ড কোয়ালিটি, ভালো কোয়ালিটির মালগুলো বিক্রি করেন।
এই যে হাফ
দেখুন কত সুন্দর হাফশু কালেকশন এগুলি। এটা কত?
350 টাকা।
350 টাকা এটা পাবেন আপনি, 350 টাকা নিতে পারেন।
যে ডিজাইন আছে
আরও ডিজাইন আছে, দেখুন সুন্দর ডিজাইনগুলি অনেক সুন্দর। এই যে হাফশু কোয়ালিটি কিন্তু সারা বছর চলে, অনেক ডিজাইন আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে উপরে আপনারা দেখুন বেল্টের মালগুলি।
এগুলো স্টাইল, এগুলো
তো যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন। এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। দেখুন এখানে লেডিস মালও আছে, এগুলিও সব গ্যারান্টি সহকারে হবে। এটা বুস্টন না, কত এটা?
290 টাকা।
290 টাকা। দেখুন কালার আছে অনেক।
ডিজাইন আছে, কালার আছে।
আর এই যে এদিকে তো এগুলা
এটা 300 টাকা।
300 টাকা। এই 300 টাকা আপনি মালগুলি নিতে পারবেন গ্যারান্টি সহকারে। এগুলি সব গ্যারান্টি হবে, ওনার দোকানে সব কটা মাল গ্যারান্টি। এটা কি বাটার ডিজাইন নাকি?
জি জি,
কত এটা?
220 টাকা,
220 টাকা। সোলটা কিন্তু নরম, এই সোলটা নরম, 3 মাসে গ্যারান্টি।
3 মাস গ্যারান্টি।
দেখছেন কত সুন্দর, আসলে একেবারে ফাইন কোয়ালিটির জুতাগুলি। আপনারা এগুলি নিয়ে ব্যবসা করতে পারবেন, খুব ভালো হবে। যারা জুতা নিয়ে ব্যবসা করেন ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন ভালো কোয়ালিটির মানসম্মত একেবারে সুন্দর সুন্দর কালেকশন। দেখুন জুতাগুলি কত সুন্দর, দেখছেন জুতার কোনো শেষ নাই, অনেক জুতা আছে ওনাদের কাছে। এই বেলমালটা কত হয়েছে এটা ভাই? এই যে দেখুন 240 টাকা না, 240 টাকা শাহআলী সুজ, গ্যারান্টি সহকারে।
জি, গ্যারান্টি সহ।
দেখছেন ফাইন একেবারে। এই সোলগুলো কিন্তু নরম, প্রত্যেকটা সোল আমি দেখতেছি এই দোকানের একবার সফট কোয়ালিটির মধ্যে সোলগুলা, নরম নরম সোল। এই যে এগুলো আছে, নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটার সাথে আপনার কালার ম্যাচিং হবে, কালার থাকবে এক একটার দুইটা করে কালার থাকে। আপনি এক ডজন মাল নিলে দুইটা কালার পাবেন। তো এই মালগুলি আপনারা অর্ডার করতে পারেন, খুব সুন্দর। এগুলো কত?
এটা 230 টাকা,
230 টাকা, একেবারে গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারেন। মালগুলি কিন্তু ফাইন। এটা
একই রেট।
একই রেট, এনে যা আছে সব একই রেট নাকি? এই মালটা দেখো তো, এই মালটা খুব সুন্দর লাগতেছে।
সুন্দর। এটা কত হবে? কত হবে এটা?
225।
225। দেখুন কত সুন্দর। আপনারা এই মালগুলি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা পছন্দ হয় শাহআলী সুজে পাঠিয়ে দিবেন। আপনাদের এই মালগুলি শাহআলী সুজে আপনাদের কাছে পৌঁছে দিবেন, ঠিকানা দিবেন, যে কোনো জায়গা থেকে আপনারা এই মালগুলি সংগ্রহ করতে পারেন। তো যারা এরকম আরও নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।